এবার আমরা আলোচনা করব শনির সাড়ে সাতির প্রভাব কি, সুফল এবং কুফল দিক। অনেকে শনি সাড়ে সাতিকে ভয় পান। এই সাড়ে সাতি সময়টা কেবলমাত্র শুধু কষ্টের সময় নয়, বরং শিক্ষার সময়। সাড়ে সাতির সুফল দিকগুলো জেনে নিন। ধৈর্য শেখায়, আত্মশক্তি বাড়ায়, জীবনে স্থায়িত্ব দেয়। সাড়ে সাতির কুফল দিকগুলো হল মানুষের জীবনে মানসিক চাপ, কর্মজীবনে বাধা, আর্থিক সংকট আনতে পারে। এবার সাড়ে সাতি আধ্যাত্মিক প্রভাব কি? আধ্যাত্মিকভাবে সাড়ে সাতি হল আত্মশুদ্ধির সময়, মানুষকে ভেতরে ভেতরে বদলে দেয়। সাড়ে সাতি থেকে মুক্তির উপায়। সাড়ে সাতির প্রভাব কমাতে প্রাচীন শাস্ত্রে কয়েকটি উপায় বলা হয়েছে। প্রতি শনিবারে শনি দেবতার পূজা ও মন্ত্রজপ করুন। তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালানো, গরিব ও দুস্থদের সাহায্য করা, শনি অমাবস্যায় দান পুণ্য করা। বৈজ্ঞানিক দিক থেকে বললে এই সময় আমাদের উচিত ধৈর্য ধরে সিদ্ধান্ত নেওয়া, স্বাস্থ্য সচেতন থাকা, আর্থিক পরিকল্পনা সঠিকভাবে করা এবং নিয়মিত ধ্যান যোগ চর্চা করা। তাহলে বন্ধুরা, বুঝতেই পারছেন, শনি আসলে ভয়ের নয়, তিনি আমাদের জীবনের গুরু, কঠিন অভিজ্ঞতার মাধ্যমে শিক্ষা দেন। সাড়ে সাতি হল আত্মশুদ্ধি ও উন্নতির সময়। সততা, ধৈর্য আর আধ্যাত্মিক চর্চার মাধ্যমে যে কেউ শনির আশীর্বাদ পেতে পারে। আপনার যদি এই আলোচনা ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।